মীনাক্ষী মুখার্জির জায়গায় এর নবনিযুক্ত রাজ্য সম্পাদক হলেন হলেনজ্যোতি সাহা নতুন রাজ্য সভাপতি হলেন পূর্ব বর্ধমানের বাসিন্দা অয়নাংশু সরকার বহরমপুরে তিন দিন ধরে আয়োজিত কুড়িতম তম রাজ্য সম্মেলনে এই দায়িত্ব তুলে দেওয়া হয় তাদের হাতে এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব রাজ্য সম্মেলন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি একুশ তারিখ আমরা আমাদের সম্মেলন শুরু করেছিলাম আজকে তেইশ তারিখ আমাদের সম্মেলন শেষ হয়েছে আমরা নতুন রাজ্য কমিটি গঠন করেছি সাতানব্বই জনের সেখানে আমাদের পঁচিশ জনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সরোজ দাস আমাদের মুখপত্র যুবশক্তি তার সম্পাদক কমরেড রুদ্রপ্রসাদ মুখার্জি সংগঠনের ট্রেজারার কমরেড অয়নাংশু সরকার আমাদের রাজ্য সংগঠনের নতুন নির্বাচিত সভাপতি এবং কমরেড ধ্রুবজ্যোতি সাহা আমাদের সংগঠনের নতুন নির্বাচিত সম্পাদক আগামী দিনে লড়াই আন্দোলনের প্রশ্নে আমাদের ডিওয়াই যা কথা সেই কথা আমাদের নতুন নির্বাচিত সম্পাদক সভাপতি আগে বলে নেবেন কুড়িতম সম্মেলন আমরা কিছুক্ষণ আগেই শেষ করেছি এই সম্মেলনে আমাদের মূল কথা ছিল যে স্থায়ী কাজ দিতে হবে কারণ ওটা পশ্চিমবাংলায় নতুন কোনো শিল্প নেই কলকারখানা নেই প্রতিদিন পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে তাই স্থায়ী কাজ চাই বিভাজন নয় এবং সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা জিতব আমরা এগিয়ে যাব এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি একদিকে সাম্রাজ্যবাদী শক্তি সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথা দাঁড়া দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মাটিতে বেকার যুবক যৌবন ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে আছে এই সময়ে দাঁড়িয়ে একদিকে দুর্নীতি একদিকে গোটা পশ্চিমবাংলার অভ্যন্তরে আপনারা লক্ষ্য করছেন যে শুধু দুর্নীতি নয় একদিকে যেমন দুর্নীতি শুরু হয়েছে অন্যদিকে বেকাররা কাজ পাচ্ছে না কৃষক ফসলের দাম পাচ্ছে না শ্রমিক খেতমজুরা তাদের গতরের দাম পাচ্ছে না এই গতরের দাম চাই পশ্চিম যারা অশান্ত করতে চাইছে গোটা পশ্চিম বাংলাকে যারা অরাজনীতি করতে চাইছে গোটা পশ্চিমবাংলায় যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে আমরা ডিওয়াইএফআই এই সম্মেলন থেকে শপথ গ্রহণ করেছি এক ইঞ্চি জমি ছেড়ে দেব না দায়িত্ব অর্থাৎ আমাদের সংগঠনে নির্দিষ্ট সময়ের পর এক একজনকে পরিবর্তন হয় নেতৃত্ব তাদেরকে দায়িত্বভার গ্রহণ করছে আমাদের সংগঠনে পথ বলে কিছু হয় না সবটাই দায়িত্ব আজকে আমি আছি কালকে আরেকজন আসবেন তিনি সেই দায়িত্বভার গ্রহণ করেন আসলে ব্যক্তি হিসেবে নয় গোটা আমরা একটা কমিটি গোটা টিম হিসেবে কাজ করবো সবাই টিমের মতামতের ভিত্তিতেই আমাদের সংগঠন পরিচালিত হয় কোনো ব্যক্তি মতামতের ভিত্তিতে আমাদের সংগঠন কখনো পরিচালিত হয়। সার্বিকভাবে আমাদের লড়াইয়ের ক্ষেত্রে ডিওয়াইএফআই তার শুরু থেকে স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের কথা বলে পেছনে আমাদের মঞ্চে লেখা আছে সাম্প্রদায়িকতা বেকারত্ব সাম্রাজ্যবাদ অর্থাৎ এর বিরুদ্ধে আমাদের লড়াই এই লড়াইয়ের ধারাবাহিক আমরা রাস্তায় থাকব। নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা ঠিক বামপন্থীরা নির্বাচনে লড়াই করবে আমরা লড়াই করি যে তার জন্যেই লড়াই করি সেই লক্ষ্যেই আমরা রাস্তায় নাম বামপন্থীরা রাস্তায় নামবে এবং সেখানে ডিওয়াইএফআই দায়িত্ব পালন করবে ভূমিকা পালন করবে কখনো হালকা সাজ তাড়াতাড়ি কখনো সেজে গুজে বিয়ে বাড়ি কখনো বাবা কখনো বাবার ভাঙা শাড়ি যখন যেমন সাজ কয় না তেমনি কোনো কিছু কখনো অঞ্জলি জুয়াল ঠিক যেমনটা চায় আজকে এর আধুনিক